বাতাসে দেখেন কি অবস্থা চারপাশ। আজকে অনেক বাতাস, বৃষ্টি হবে।
ভিডিওটা কিন্তু আমার কয়েকদিনের আগের করা। হঠাৎ করে বাইরে প্রচণ্ড ঝড় বাতাস হচ্ছিল, আর এমন সময় হচ্ছে ঝড় বাতাসটা হচ্ছিল যে সময় হচ্ছে আমি রান্নাবান্না করি। আমি কিন্তু উঠোনে বসে রান্নাবান্না করি। তো আজকে হচ্ছে বাতাসের কারণে তো হচ্ছে ঘরের চুলাটাই রেডি করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসলে ঝড় হোক, বাতাস হোক আর বৃষ্টি হোক না কেন, আর বাড়ির বউ অসুস্থই থাক না কেন, রান্নাবান্না কিন্তু তাকে করতেই হবে। আমি মনে করি হচ্ছে এই রান্নাবান্নাটাও কিন্তু একটা বড় ধরনের দায়িত্ব, আর সবাই নির্ভর করে কিন্তু হচ্ছে বাড়ির বউয়ের উপরেই। এমন ঝড় বাতাসে কিন্তু ইচ্ছে করছিল যে ঘরের মধ্যে হচ্ছে শুয়ে থাকে, কিন্তু কি আর করার, যাই হোক রান্না তো করতেই হবে। আর প্রচণ্ড বাতাসে যে ঘরের উপরে যে কালি থাকে সেগুলো কিন্তু হচ্ছে চারপাশে আর কি অনেক পড়েছে। তো আজকে হচ্ছে সবগুলো মশলা একসঙ্গে কষিয়েই হচ্ছে আমি গরুর মাংসটি রান্না করব। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তো মাংসগুলো ওখানে আমি দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া কিন্তু গরুর মাংস চর্বি আর হাড্ডি দিয়ে রান্না করে খেতে দারুণ মজার লাগে। আপুরা, ভাইয়েরা, আপনাদের এলাকায় আপনারা এইভাবে রান্না করে খান কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই একদিন হলেও রান্না করে খাবেন, খেতে কিন্তু অনেক মজাদার। তো মাংস রান্নাটা আমার হয়ে গেল, এই তো হচ্ছে নামিয়ে ফেললাম। মাঝে মধ্যে কিন্তু রান্না করতে ভালোই লাগে, মাঝে মধ্যে আবার হচ্ছে কিছু প্রাকৃতিক কারণে রান্না করতে আর কি ইচ্ছেই করে না। যেহেতু আজকে এমন ঝড় বাতাস হচ্ছিল বাইরে আর ইলেকট্রিসিটিও নাই, রান্নাঘরে আমার একটু আলো কম দেখা যাচ্ছিল, ভিডিওটা হয়তো বা একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে তো মাংসটি নামিয়ে আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। প্রেশার কুকারে মিষ্টি কুমড়া হতে কিন্তু একদমই সময় লাগে না, দেওয়ার পরে হচ্ছে দুইটা সেচ দিলেই হয়ে যায়। আর এই মিষ্টি কুমড়াটা খেতে কিন্তু মানে হচ্ছে ন্যাচারালি অনেক মিষ্টি। কিছুদিন আগে আমার জায়ের কাছে আমি কিনে নিয়েছিলাম গ্রামে আর কি, নিজের চোখে দেখা আর কি মিষ্টি কুমড়া একেবারেই ফরমালিন মুক্ত। আর নতুন জমিতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক খেতে মিষ্টি। বাজার থেকে অনেক সময় অনেক মিষ্টি কুমড়া নিয়ে এসে আমরা অবশ্য খাই, দেখা যায় যে অনেক সময় কিন্তু মিষ্টি থাকে না, লাল টকটক রং হলেও কিন্তু দেখবেন যে অনেক সময় মিষ্টিটা কিন্তু ওইরকম পরিমাণে আর কি থাকে না। তো হচ্ছে এদিক দিয়ে আমি তো গরুর মাংস থেকে ওখানে হাড় আর হচ্ছে চর্বিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে হচ্ছে যে ঝোলটা থাকে ওই ঝোলটাও হচ্ছে আমি দিয়ে দিলাম। ঝোল বলতে উপরে কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে তেলটা ভেসে থাকে মাংসের মধ্যে, ওই তেলটাও কিন্তু খাওয়া আসলে অনেকটাই ক্ষতিকর। তো যাই হোক, এই জন্য এখানে মিষ্টি কুমড়া কিন্তু আমি তেল দিলাম না। দুইটা শীষ দিয়ে নেওয়ার পরে হচ্ছে এই তো নামিয়ে এখানে হচ্ছে আমি গরম মশলার গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া রান্নার মূল উপকরণে কিন্তু হচ্ছে ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো না দিলে কিন্তু মিষ্টি কুমড়া খেতে একেবারেই সুস্বাদু লাগে না। এবার এর মধ্যে হচ্ছে আমি তো পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলাম। শেষে এভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবেন, দেখবেন যে খেতে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর যারা যারা নতুন হচ্ছে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।